যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রেক্ষিতে এবং কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন করে গণতান্ত্রিক পরিকাঠামো ফিরিয়ে আনার দাবিতে সোমবার ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছিল AIDSO. সেই মতো এদিন মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে পিকেটিং করার সময় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা তাদের জোর করে সরিয়ে দিতে গেলে দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়।
ছিলেন রূপ দেখাতে এসছেন, রূপ দেখাতে ছাত্রদের ওপর মারামারি হচ্ছে। আমি ইউনিভার্সিটির ছাত্র, বহিরাগত দিয়ে মারামারি করানো হচ্ছে। আমাদেরকে মারলো ওই শাসকের গুন্ডা বাহিনী।
দেখুন, আজকে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছে, সেই পরীক্ষা অবস্থায় ওরা আজকে বন্ধ করছে। আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এসে বলছি, আজকের দিনে তোমরা এই ধর্মঘট করো না, কারণ যেহেতু রাজ্য জুড়ে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই পরীক্ষাতে যেন কোনোরকমভাবে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আপনারা উঠে যান। আমরা হাত জোড় করে বলেছি আপনারা উঠে যান। তারপরে ওদের চিৎকার চেঁচামেচি যেটা হয় শূন্য থেকে মহাশূন্য জায়গায় পৌঁছে গেছে। আবার ওরা গা গায়ের জোরে কলেজে ইউনিভার্সিটিতে একটু আগে পরীক্ষা ছিল, এগারোটার দিকে পরীক্ষা শেষ হলো, তারপরে ওদের অসভ্যতামি গোটা বাংলা জুড়ে চলছে। এবার এদের অসভ্যতামি এরা জানুন, আজকে আপনারা গোটা রাজ্য জুড়ে যে পরীক্ষা চলছে, পরীক্ষার সময় এই ধর্মঘট কে মানে কে করে? অশিক্ষিত ছাড়া কেউ করে না এগুলো।